বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে কৌশলে ঈসা আলাইহিসসালামকে উঠিয়ে নেওয়া হয়েছিল জানলে অবাক হবেন। মহান আল্লাহ সর্বোত্তম কৌশল অবলম্বনকারী। দুনিয়ার সব চক্রান্ত ও কৌশল তার কিছুই নয়। হযরত ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নেয়ার আগে সেই কৌশলের প্রমাণ ও যথাযথ ব্যবস্থা গ্রহণের সেই বর্ণনায় উঠে এসেছে কোরআনে। আল্লাহ তাআলা বলেন, আর কাফেররা চক্রান্ত করেছে আর আল্লাহ কৌশল অবলম্বন করেছেন। বস্তুত আল্লাহ হচ্ছেন সর্বোত্তম কৌশলী। আর স্মরণ করো যখন আল্লাহ বলেন, হে ঈসা, আমি তোমাকে নিয়ে নেব এবং তোমাকে নিজের দিকে তুলে নেব, কাফেরদের থেকে তোমাকে পবিত্র করে দেব, আর যারা তোমার অনুগত রয়েছে তাদেরকে কিয়ামতের দিন পর্যন্ত বিজয়ী করব, যারা অস্বীকৃতি জ্ঞাপন করে তাদের উপর। বস্তুত তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে। তখন যে বিষয়ে তোমরা বিবাদ করতে আমি তোমাদের মধ্যে তার ফয়সালা করে দেব। সূরা ইমরান আয়াত 54 থেকে 55। আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদদাতারা বলেন, যারা ঈসা আলাইহিসসালামের নবুয়ত অস্বীকার করেছিল এবং তাদেরকে গোপনে নির্যাতন ও হত্যা করার উদ্দেশ্যে কৌশল গ্রহণ করেছিল, সে মতে ষড়যন্ত্র ও কৌশলে তাকে গ্রেফতার করে শুলিতে চড়াতে উদ্যত হল, আর আল্লাহ তাআলাও তাকে নিরাপদে রাখার জন্য গোপন কৌশল অবলম্বন করলেন। ষড়যন্ত্রকারীরা আল্লাহর কৌশল গ্রহণ সম্পর্কে কোনো কিছুই জানতে পারল না, কারণ আল্লাহ তাআলা বিরোধীদের মধ্য থেকে একজনকে হযরত ঈসা আলাইহিসসালামের আকৃতি দান করলেন আর হযরত ঈসা আলাইহিসসালামকে আকাশে উঠিয়ে নিলেন। এতে তিনি বিপদমুক্ত হয়ে যান আর রূপান্তরিত ইহুদিকে শুলে চড়ানো হয়। ইহুদিরা আজ পর্যন্ত এই গোপন কৌশলের কথা জানতেই পারেনি, প্রতিরোধের সামর্থ্য হওয়া তো দূরের কথা। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কুশলী, কারণ অন্যদের কৌশল দুর্বল ও মন্দ এবং অবস্থানেও প্রয়োগ হয়ে থাকে, কিন্তু আল্লাহর কৌশল মজবুত, উত্তম ও হেকমত অনুযায়ী হয়। মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের ক্ষেত্রে এই কৌশলই তখন অবলম্বন করলেন। অতঃপর যখন কিয়ামত আসবে তখন দুনিয়া ও বরজখ থেকে আমার দিকে ফিরে আসবে। আমি তখন তোমাদের সবার মধ্যে কার্যত ওই সব বিষয়ে মীমাংসা করে দেব, যাতে তোমরা পরস্পর মতবিরোধ করতে। তন্মধ্যে ঈসা আলাইহিসসালামের ব্যাপারটি অন্যতম। হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বিরোধীদের হাত থেকে রক্ষার্থে আসমানে উঠিয়ে নিয়েছেন।
আসমানে এই উঠিয়ে নেওয়ার বিষয়টি চিরস্থায়ীভাবে নয়, বরং কিছুদিনের জন্য। নির্ধারিত সময়ে তিনি আবারও দুনিয়াতে আসবেন, শত্রুদের পরাজিত করবেন এবং অবশেষে স্বাভাবিক মৃত্যু দান করবেন। হযরত ঈসা আলাইহিসসালামের পুনরায় আগমনের ফলে যে বিষয়গুলো স্পষ্ট হবে তা হল আসমান থেকে পুনরায় হযরত ঈসা আলাইহিসসালামের আগমন এবং ইসলামের শত্রুদের পক্ষে বিজয় লাভ, অতঃপর স্বাভাবিক মৃত্যু হবে তার বিশেষ মোজেজা। আসমান থেকে আগমন এবং স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে তার যথাযথ সম্মান ও মর্যাদার পূর্ণতা লাভ করবে। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র হিসেবে উপাস্য বলে ইবাদত করে। হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র হিসেবে উপাস্য বলে ইবাদত করে বা মনে করে তা ভ্রান্ত হিসেবে খণ্ডন হবে। মহান আল্লাহর কৌশল গ্রহণ, হযরত ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নেওয়া, আবার দুনিয়ায় পাঠানো ও স্বাভাবিক মৃত্যুর বর্ণনা, এই সবই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যায়ন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।